So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে প্রায় এখন বাজে চারটে, তো চারটের দিকে ব্লগটা স্টার্ট করছি। তো গাইস এখন আছি দেখো কোথায়, এখন আছি নদীর ধারের দিকে এসেছি একটু, তো কারণ আছে, তো বলছি কি জন্য এসেছি নদীর ধারে। আমি এসেছি আর একটা বন্ধু এসেছে, এখন জেটি ঘাটে বসে আছে। তো গাইস তো বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করিনি, তো এখানে এসে এই ভিডিওটা স্টার্ট করছি। আর নদীর দিকে ভিউটা দেখো কত সুন্দর, এদিকে জঙ্গল, এদিকে ফিশারি, কত বড় ফিশারি, অনেক বড়। তো চলো তোমাদেরকে আগে ফিশারিটা দেখাই, তারপরে ইম্পর্টেন্ট জিনিসটা তোমাদেরকে দেখাবো। ইম্পর্টেন্ট জিনিস বলতে একটু বলছি, একটু ওয়েট করো, তো সব বলবো। এই দেখো ফিশারিটা দেখো কত বড়। তো এদিকে আমরা প্রথম এলাম, তো কেন এলাম সব বলবো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর এদিকে এদিকে দেখো রাস্তা চলে গেছে, আর আমরা এসেছি এই দিক থেকে, কোনোদিনও আসিনি, মানে ফোন করে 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 চলে এসেছি। আর এদিকে একটা রাস্তা চলে গেছে গাং ধারে ধরে ধরে, আর এদিকে তো জেঠি ঘাট। তো চলো এখন কী করছি একটু দেখি তারপরে। আর নদীটা একটু তোমাদেরকে দেখাচ্ছি পুরো। অনেক দিন থেকে মানে এদিকে আসা হয়নি, জানিও না রাস্তাটা, ফোন করে করে তবু এসেছি। আর সাইকেল এসেছি, দুজনে এখন সাইকেল এসেছি। এখন নৌটো নৌকার সব নৌটো বলছি, নৌকো টোকো সব তৈরি হচ্ছে, একটা দুটো তিনটে নৌকো তৈরি হচ্ছে। এদিকে সব নৌকো আছে, এদিক দিয়ে হচ্ছে যায় মাছটা ধরতে যায় না। আর নদীতে দেখো কত জাল পাতা, অনেক ড্রাম পুরো ভর্তি। দেখো নদীতে, নদীটা পুরো ড্রামে ভর্তি। হ্যাঁ এখন একজন মাছ ধরছে, না মাছ ধরছে না, পা ধুইছে। এখন পা ধুইছে একজন, আমি ভেবেছি মাছ ধরছে। এই দেখো নদীটা দেখো, আর সূর্য তো একদম প্রায় ডুবতে যায়, একদম পুরো গোল হয়ে আছে, একদম রোদ নেই একটু, চারটে বাজে আর কি রোদ বেরোবে। তো কেন এসেছি এবার বলছি, এক জায়গায় ওখানটায় চল বলছি, সাইকেলে গেছি। তো গাইস আমরা এখন এসেছি কারণ হচ্ছে কি আমার যে ওই বন্ধুটা এখন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছে, তো এখন আসেনি, ও ফোন করেছে কোথায় আছে এখন, মানে বাড়িতে আছে, এখন বেরোচ্ছে। গাইস ফার্স্ট টাইম এরকমই বলতে বন্ধুর গার্লফ্রেন্ড মানে দেখা করতে আসছে, অনেকদিন আসেনি দেখা করতে, তাই ও দেখা করতে এসেছে। এখন জেটি ঘাটে বসে বসে ফোনে কথা বলছে যে কখন আসবে কী করবে। তো এখন ওরা আসেনি, আমরা দুজন তাড়াতাড়ি চলে এসেছি ওর জন্য। ওর জন্য ও শুধু বলছে চ চ চ দেরি হয়ে যাচ্ছে। আমি বলি চ, অনেকদিন পর এসেছি আর প্রথমবার এরকম ট্রাই বলতে যদি লোক থাকে, আর ওখানটায় চারজন না পাঁচজন লোক বসে আছে, যদি দেখতে পায় শ্যুট করাবে, আমি এদিক দিয়ে পালাবো তাড়াতাড়ি। আর ওরা তো এখন আসেনি, ওদেরকে দেখাই যায়নি। আচ্ছা চলো ওর কাছে দেখি ও কী বলছে আগে শুনি, তারপরে মানে কোথায় আছে। আর তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মাকেও বলে আসা হয়নি, দিদিকে বলে এসেছি শুধু। চলো ও কী বলছে আগে শুনি তারপরে। তো গাইস দেখো এখন মানে ভিডিও কল এখন কথা বলছে, এখনো আসেনি। এবার এই দেখো পুরো গোটা মানে ড্রামে ভর্তি নদী, এই দেখো। আর এখন ভিডিও কলে কথা চলছে,
सारी उम्र मैं जोकर जा ਬਣਿਆ ਰਿਹਾ।
তখন ও কথা বলুক, তাড়াতাড়ি আসতে বল, বাড়ি যেতে হবে। এই দেখো নৌকো দেখছে এখন। তো চলো এখন আসুক ওরা, কজন আসবে আমি তাও জানি না, যদি অনেকে আসে আমি পালাবো তাড়াতাড়ি। আপনারটা দমকান, চলো দেখাচ্ছি। তো চলো ওরা আসুক, তারপরে আবার দেখা হবে এখন। তো গাইস ওরা এখন আসছে, তো তোমাদেরকে একটু দেখাই, আর কিছু এখন দেখাবো না, কারণ একটু পার্সোনালি আছে, পার্সোনালিটি সবার থাকাটা দরকার। তো চলো তোমাদেরকে দেখাই। তো ওরা আসছে এখন দুজনে, দেখছিলাম একটু, ওই দেখো আসছে এখন, ওই তো এখন আসছে। তো এখন আর বেশি কিছু দেখাবো না, যদি একটু ভিডিও করি তাহলে দেখাবো, নাহলে দেখাতে পারবো না, কারণ ওর সাথে ওর নাকি কি মাসি মামি না মাসি আসছে জানি না। ও থাক, এখন ভিডিও করার দরকার নেই। তো চলো এখন টাটা। যদি সো গাইস সব মিস্টেক হয়ে গেল, মানে দেখাতে কোনো পারলাম না, কারণ তার মাসি নাকি আছে, তাই দেখাতে পারলাম না। আর ওরা এখন জেটি ঘাটের নিচে আছে, ওর মাসি আছে এখানে বসে আছে, দুজন বসেছিলাম পাশে পাশাপাশি, ওর মাসি আর আমি। আমি পালিয়ে এসেছি এদিকে, ওর মাসি একা বসে আছে, আর ওরা দুজন জেটি ঘাটেই বসে আছে গল্প করছে। তো থাক, বেশি দেখানোর দরকার নেই। আর ওই সাইকেল আছে, আর কিছুক্ষণ পর বাড়ি চলে যাবো, সন্ধ্যে হয়ে যাচ্ছে এখন। তো পরে একদিন দেখাবো, যখন ওর মাসি টাসি কেউ আসবে না তখন দেখাবো, আর এখন কোনো দেখাতে পারলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি আর কিছু দেখতে পারো তো, মানে পারো বলতে যদি আর কিছু দেখাই তো আমরা বাড়ি যাব, তারপরে দেখা হবে একদম না হলে। সো গাইস এখন দেখা করা কমপ্লিট। আর এই দেখো লেওড়াটা আসছে এখন, আর আর তার মাসি আর সামনে একটা লোক গেছে, আমরা পালিয়ে যাচ্ছি। একটা লোক এখন বসে আছে ওইখানটায়, তাই জন্য এখন পালিয়ে যাচ্ছি সাইকেল করে। ওরা এখন সামনে, চলো এখন বাড়ির দিকে যাই।
তো গাইস তারপরে আমরা চলে এসেছিলাম একটা মেলাতে। সন্ধেবেলায় তিনজন মিলে, তিনজন বন্ধু মিলে চলে এসেছিলাম একটা মেলাতে, মনসা পুজো হচ্ছিলো। তো বাড়ি থেকে অনেকটাই দূরে, তো সাইকেল করে সবাই চলে এসেছি। তো গাইস চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর ঠাকুর এখন দেখতে চলে এলাম, তো ঠাকুরটাও ভালো করেছে, ভিতরের সিনারিটাও হেভি করেছে। তো চলো এখন আর কোনো বলছি না।
তো গাইস এখন আছি একটা দোকানে, দোকানে বলতে আমাদের পাশে বাড়ি আর দাদার দোকানে আছি, যেখানে আমি ভিডিও ছাড়ি আর কি ওয়াইফাইতে। আর এখন আমরা নিচে দেখো তিনজনে বসে আছি নিচে, আর দাদারা ওই দোকানে আছে এখন বসে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা ভালো লাগে like comment share subscribe করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য টাটা বাই বাই।